Hello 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 hello,
মরিছে।
হ্যাঁ হ্যালো।
আরে ভাই সকলই মারা গেছে, কথা আর কে কর।
ও খয়রাত কবে? আমার আর খালি খয়রাত খাতে মন কয় তো, আমার আবার খালি খয়রাত খাতে মন কয় তো, মারা গেছে তখন খয়রাত কবে? হ্যাঁ
মোষ দিয়ে মোষ।
সে খাওয়ার ডেট কবে তাই কোন, সেই খাওয়ার দিন যাবো। আমার তো খাওয়ার প্রতি সেই লোভ, আমার শরীর মল চিকন তো, খালি খাতে মন কয়।
সব দিন সব দিন খাবে।
বলেন।
ছাব্বিশে মার্চ।
হ্যালো,
আরে ভাই মার্চের ছাব্বিশ তারিখে,
কয় মাসে?
মার্চের ছাব্বিশ তারিখে।
একদিন পর খালি পর তো সে মরার কোনো দামই থাকলি না। মূল
আপনার কেন শোক দিবস পালন করতে হবে?
আরে বোকা, মূল তো মানে তিন দিনে খাওয়ার কথা, যাতে সে মরার একটা ব্যথা থাকে। আর সেই ছাব্বিশ দিন পর করলে সেটা আবার খাই আর লাভ হইলে কি? ও তো মরার কোনো দামই থাকলি না।
এতদিন কেন দিবে বাপ মা?
ওই যে পড়ে গেল গো আব্বা।
তাহলে কি মরা যায়, মরা কি কথা?
এই একটা কথা, তাহলে তো খাওয়া খাওয়া হচ্ছে না। সি সি সি, আমার পাড়া দিকে পাগল আছে তো, পাগল করে মানুষও মরে না, আমার খাওয়াও হয় না।
বাবু বাবু এখন করছে সেটা পাগলের মতো।
ঘুলাই ঘুলাই গেছু, এই ভাবি ঘুলাই গেছে, ভাবি কুটে দিনে কুটে দিনে এত করে কিছুই জানি না।
কি
সামনে ভালোবাসা দিবস গেল, তারপরে গোলাপ ফুল দিল না।
ফুলের মাথা দেবেন, মুখটা খারাপ।
আমি এদিকে সাইকেল থেকে তিনটে আসছে। আমি মাথায় দিলে তুমি সাইকেল করে তুই এনে নিয়ে যাও নাকি? একটু দাও দাও, আব্বা আসো।
আমার
শশী না এনে গুছে গাড়ি করতে হবে। গরিব দিতে বোঝা রে।
হ্যাঁ, মানুষের অত লোক কিসে কত লোক লোক পাতে কিনে গেলা গাছে দিয়ে দিলে।
আমার
একটা বস একটু হচ্ছে মসজিদ সন্তান করছে।
হ্যালো হ্যালো হ্যালো
গেব গেব হ্যালো
হ্যালো,
এ গাদা
এ গাদা
এ গাদা না হেম কেদি
গেদি,
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
ইনকাম গেছে নাকি আরে?
শূন্য তুমি বলে মরিছি।
হ্যাঁ শুনলাম যে মানুষগুলো সব মরে গেছে, তো মনে করলাম যে খয়রাত মেলাগুলি মলে মেলা দিন ধরেই খাতে পারবো না। আসি বলে
তোরা শুনি
হ্যাঁ
মরবা চাচ্ছু তোর আর এই সাথে একসাথে করবো
না রে ভাই, আমার খাওয়া লাগবে, খালি খাতে হবে, মরলি তো আমি খাওয়ার পাচ্ছি না।
না রে ভাই, খাওয়া লাগবে, মনিস খাওয়া লাগবে, অনেক দিন খাই।
সকাল মরা বাড়ির খানা খাওয়া কি মজা, সকালবেলা রান্না
তুই খয় রাখছি রে,
খয়রাত করে।
আরে
হ্যাঁ
খয় রাখছি রে, খয় রাখ।
হ্যাঁ, মানুষ মরলে খয়রাত করে, আমি সেই খয়রাত খাওয়ার জন্য তো বলতেছি। ও সুমি বলতেছে যে সবাই মরি শেষ হয়ে গেছে, তা আমি বলছি কি হয়েছে?
মল্লি
হ্যাঁ
মল্লি শাক কোথায়?
মরলি
আর কোথায়?
বুঝি না, কথাটা বুঝতে পারিনি।
আরে মল্লি
হ্যাঁ হ্যাঁ কেলাই কে আমাকে কেলাই কে
কেবল গলা বাসে আসছি। কি বুঝু
কি বুঝু?
বুঝু
বুঝি নাই তো।
ও
হ্যাঁ
আমাকে তুমি লাভ করো রে।
আরে মিলাদ করবি কে, খাওয়ায় না মানসিক
ওটাই ওটাই
তো। হ তো সে খাওয়াবি, মানুষ মরবি সে খাওয়াবি, আমি সে খাতে যাবো। সে মানুষ মরতে মরি।
কোথায়
হ্যাঁ
বলিচ্ছি কোথায়?
সে তখন সুমিত করলাম যে লোকজন কথা কয় না খেতে সব মরে এসছে, তাহলে মরে এসছে তাহলে খয়রাত পাবে।
হম সরকারি সাজালে আসিছি,
হ্যাঁ
সরকারি সাজালে আসছি। না না আমি তোমার কি করে বুঝছেন?
বুঝছেন?
না না বলবো না, কারণ তুই বলেনি সেটা আমি বলবো কেন? যেটা আমার দরকার বলিনি।
কেন বলবো? একটু না তুমি বলো না সুমি।
কি বলবো বলো?
বলো।
হ্যাঁ,
ভালোবাসা, ভালোবাসার দিন গেল চব্বিশ তারিখে।
ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ,
সুমিত বলো।
ভ্যালেন্টাইন ডে আমি মাঠে মাঠে কাজ করতেছি।
হাসিটা ভালোই লাগে।
Sumi, happy Valentine day. Happy হলি না Sumi, happy Valentine day.
Hello.
Hello hello
যাও যাও না।
hello.
কি হয়েছে
হুম
বলছি কি আপনার কি হয়েছে?
হুম, আমার বসে থাকতেছে, কাম করলেন,
কি কাজ করছেন? তুমি তো ভুলে গেছো, যাচ্ছ,
কাজ করে মাঠে গেছিলাম। কে আছে?
ভুলে যেতে চাচ্ছ?
আরে ভাই, আমি এমনি খুব ব্যস্তর মধ্যে থাকি বুঝছো, খুব ব্যস্তর মধ্যে। হুম,
ব্যস্ত মানুষ ব্যস্ত মানুষের তো প্রেম করার কোনো সময় নেই, তাই না?
সময় নাই কেন, এটা কথা বললা। আজীবন যদি তোমার জন্য সময় থাকে তাই থাকবে না কেন?
মনে হয় না।
উল্টো কথা বলা তো আসলে যুক্তিসঙ্গত না। এর থেকে বড় কঠিন মুহূর্তেও সময় দিছি, আর এখন দেবো না এ ভাবলে কিভাবে কও? হুম,
কত সময় দিচ্ছে সেটা বুঝতেই পারছি।
এটা একটা ভুয়া কথা বললে। কত সময় দিইনি, রাতে ঘুম চাপিয়ে গেছে, তাও তোমার সাথে কথাই বলেছি।
মনে হয় ওই জন্য তো আর বলবো না কথা,
সেটা এখন কথা না বলতে পারলে তোমাকে আঁকড়ে ধরতে পারিনি, সেটা আমার ব্যাড লাক, সেটা তোমার ব্যাড লাক না।
তাই না?
ঠিক ঠিক বলো না, তোমাকে আমি মিলে ধরতে পারিনি সেটাই আমার ব্যাড লাক, তোমার না।
অনেক বিরক্ত বোধ করতে ভালো লাগে না, নিজেকে ছোট মনে হয়।
অন্য একজনের ভালো লাগে তোমার, অন্য একজনের তোমার ভালো লাগে নাকি বললে ফের বলো তো?
বুঝিনি বুঝিনি আমার ভালো।
না তুমি বললা যে অন্য একজনের ভালো লাগে নাকি এই দিন বললে
অনেক বিরক্ত করতে ভালো লাগে না, যে বিরক্ত বোধ করে তাকে ভালো লাগে না তখন, যে বিরক্ত
না? আমি এ কথা কি কখনো বলেছি যে বিরক্ত লাগে? আচ্ছা ভাই, খোয়া কি আরো মেলা ভাঙা লাগবে?
হম ওই জন্য তো সেদিন একটা ফোন দিয়ে বললে
তাহলে পাথর নিয়ে আসলে ভেঙে যেতে পারবে না, পাথরের ব্যবস্থা করতে হবে।
রাত্রিবেলা ফোন দিয়ে কি আমি ডিস্টার্ব করছি, তাই না?
কি আছে?
রাতে ফোন দিয়ে ডিস্টার্ব করছি, তাই না?
না ডিস্টার্ব না, আসলে সেই সময় খুব পরিশ্রম করতাম তো, সারা গা হাত পা ব্যথা হয়ে থাকতে, তাতেও তো আমি তো ডিস্টার্ব কোনো সময় বলিনি যে ডিস্টার্ব করেছিলাম, তাই না? ভালোই কিছু বল না না ভালো কিছুই বলেছি
না না, আমি আমি বলেছি
এটুকুই। তারপরেও মনে করবে এটাও একটা শ্রেণীর ভালোবাসা, ঠিক আছে?
ভালোবাসা,
না না না, এটা ভুল কথা।
ভালোবাসা কাহারে কয় বোঝো?
ওই একটা গান আছে না, ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে লুকিয়ে আছো তুমি দূরে দূরে, এ কথা কি পানে সহা যায়। নাজমুল,
আজকে তো ভালোবাসা দেবেন যন্ত্রণা গো।
এ কি বাইক কেউ আছে? ওরে বাবা রে, হ্যালো ভাই, কোয়েন তো এই লিয়ে গেছে ওরা, না ওর মারা আছে কেউ? আছে কেউ? একটু ডাক দি কোয়েন তো, কোয়েন তো পাশে এটি একটু লিয়ে গেলাম, কটা খোয়া ভাঙবো।
হ্যালো
হুম
হ্যালো,
হুম
কি বললে?
বলতেছি আজকে একটা ভালোবাসার দিন, তো আমাকে ভালোবাসা জানালো না।
আর আজকে আমার হচ্ছে কর্মের দিন, কর্মদিবস পালন করতেছি।
বয়স করা না।
কি আছে
কাজ করছে করলে
কি আছে?
কিছু না।
ওখানে হাতটা ফেলে আসেন।
হুম
হ্যাঁ কি আছে কন?
কিছু না।
না কি যেন বলেছেন? না একটা কিছু তো বলেছেনই।
আরে ভাই কিছু না।
না বলেছেন, আবার বলেন তো। আমিও এক
আপনি ভালো আছেন?
ভালো তো আছি ভাই, আমিও এক বয়রা বয়রা পাগল পায় যা খুশি তাই কয় যান কন।
আপনি কি সুস্থ?
হুম
সুস্থ?
কি আছে?
আপনি সুস্থ না অসুস্থ?
আমি সুস্থ না অসুস্থ?
হুম
আর ভাবি আপনার সাথে কথা বলবি, কথা বলবা?
না,
কথা বলো, এক মিনিট কথা বলো,
এক ফুট কাটা দেবো।
এক মিনিট খালি, এক মিনিট খালি, হ্যাঁ না হোক।
আর আনি দে আনি দে
হুম ওই দেখেন ওই লোক ভাঙেছে কতবার করে, আমার ভাঙা আর ওদের লোকের ভাঙা মেল কিছু নেই। দেন তো ছোট বড় হলে আমাকে একটু ওরকম তো করে কিছু হাতে নিয়ে আসে না, দিই তাই দিচ্ছি।
আচ্ছা তাহলে রেখে দে। হ্যাঁ
না না আরে বোকা না, রাখ ফাঁকা রে, তোর সাথে কথা বলতেছি আমি। তোমার তোমার সাথে কথা না বললে আমার দম খেয়ে মরে যাবো না আমি।
না রেখে দে। আরে
তুমি কথা বললে জানো না যে আমার দম ফিরে আসে?
এতক্ষণ তো দম বন্ধ হয়ে আসলো,
তো দম বয়স বন্ধ হয়েছিল না, মাথার পর বোঝা ছিল আমার।
যেমন বোঝা বোঝা।
আচ্ছা আমার কোনো সমস্যা নাই,
হুম একটু বড় হয়েছে
আবার ভাঙা লাগবে।
না।
হ্যালো,
হুম।
এটা দম বন্ধ হয়েছিল না, মাথার উপরে আমার অনেক বোঝা ছিল, এক বোঝা ঘাস নিয়ে আসলাম মারতিন, তাহলে দম বন্ধ হয়েছিল না। আর তোমার কথা না শুনলে আমার এমনি দম বন্ধ হয়ে আসে। আর তুমি যেই কথা বলতেছো বোঝা মাথায় তিন লাগিয়ে গেছে, তাহলে মানে খাটনি কমে গেছে, বুঝছো? আর ভাবি আর তোমার সাথে কথা কওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কমলা
কথা না, এক মিনিট কথা কও। হ্যাঁ
কাটা দেবো।
আচ্ছা, কাটা লাগবে না, লাও আমার সাথে কথা কও। ভাবির সাথে কথা বলার জন্য এত পাগল হয়ে যাও, ভাবির সাথে কথা কও।
মন খারাপ এখন,
হ্যাঁ,
এখন মন খারাপ
আর ভাবির সাথে কথা বলতে মন ভালো হয়ে যাবে নি।
না।
এক মিনিট তো কথা কও।
দেওয়ার জন্য কথা ভালো হবে, দেওয়ার যেমন কথা
হুম, কি আছে
ভাবির দেওয়ার কষ্ট দিচ্ছে আর ভাবির কথাগুলো মন ভালো করে।
সেই কথাটা ভাবি বলবেন যে ভাবির দেওয়ার কষ্ট দিচ্ছে, ভাবি বললে ভাবি ঠিক করে দিবেন সেটা। হ্যালো, মোবাইল হাত থেকে পড়ে গেছিল গো, ঘামি যায়।
ভালো
ভালো হয়েছে? সি সি সি, একে নিশ্চয়ই মতন কথা বলেছ।
ওই মিষ্টি ওই মিষ্টি ভালো
এটা কোয়া লাগবে কে?
ভালো রে, অনেক কষ্ট দিতে খুব ভালো লাগে তাই নয়?
কি হয়েছে?
অনেক কষ্ট দিতে খুব ভালো লাগে।
আমি কই কষ্ট দিলাম?
হম,
আমি কই কষ্ট দিলাম তোমার কও তো?
নিজে নিজে ভাবলে বুঝা বাবা।
হ্যাঁ, এরকম হওয়া যাবে না। তুমি তো আমাকে কষ্ট দাও।
ভাত আর দিচ্ছি ভাই আমরা।
ভাত রান্ধিছো কার জন্যে?
হ্যাঁ, ফ্যামিলির জন্য।
না রে, আমি ভাবতেছি খয়রা রান্না রান্না করতে থাকি,
খারাপ খাবা
মেলা কদিন ভালো মন্দ খাইনি বুঝছো। খয়রা খালি তাও তো একটু গোস্ত খাতে পারতাম।
ভাবিক নিয়ে আসো খেয়ে যাও,
হ্যাঁ,
ভাবিক নিয়ে আসো খেয়ে যাও। ভাবিক বলো, ভাবিক আসতে বলেছি আমি।
ভাবির সাথে কথা বলবো?
না
তুমি তো হুকুম দাও তাহলে ভাবি আর আমি আসি।
সেটাই তো বললাম, ভাবিক বলো যে শুনে যাওয়ার জন্য দিচ্ছে বগুড়া শহরে।
আচ্ছা, একটা তুমি ইনভাইট করবা আমাক, আর ভাবি আমরা যাই। ভাবি ভাবি বলতে হবে, ভাবি সরাসরি বলতে হবে।
ভাবি পরে বলবো, এখন নয়।
না না না, আমি আমি
ভাবির নাম্বার আমার দিও,
ভাবি খুব সে আমার বড়
ভাবির নাম্বার আমাকে দিবা।
বলবি, সে দাওয়াত করছে, তাহলে সে কি হয়ে যায়? ভাবি তোমারই বলতে হবে, তোমার তুমি তার ছোট না।
ভাবি কি রান্না করছে?
না, আমার কাছে দাঁড় রয়েছে,
কি করতেছে দাঁড়িয়ে?
দাঁড়িয়ে দেখতেছে আমার কথা।
তুমি কাজ করতেছো ভাবি দেখতেছে?
হ্যাঁ
ভাবি কি আমার কথা বলে?
তো বলেন, তুমি সব কথা বলতে চাচ্ছ, তুমি তো বলতে চাও না।
ওই যে যেহেতু সাথে একদিন কথা বলেছিলাম ওই ভাবি।
হ্যাঁ
হম,
হ্যাঁ
ভাবির বাবু কেমন আছে?
বুঝুন,
ও ভাবির বাবু কেমন আছে?
ভাবির বাবু খুব শয়তান হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে না?
হুম, পাগল শাশুড়ি ঠাকুর নিয়ে স্কুলে যাবে, তোমার কথা ভালো লাগতেছে রে।
বাবুর চাচু কেমন আছে?
হুম,
বাবুর চাচু কেমন আছে?
আপনি স্বাস্থ্যের মাথার উপর সাথে ধরার লোক নেই।
হুম,
গরুর স্বাস্থ্য এদের কাছে বেশি আছে, মাথার উপর সাথে ধরার লোক নেই।
বাবা আম্মু
গেলে আবার কি
আম্মু কি করে? আর মরিচ কাটছি, মরিচ
ইয়ে করতেছে?
অনেকগুলো মরিচ কাটছি। হ্যাঁ,
হ্যাঁ,
অনেকগুলো মরিচ কাটছি। হাত খালি জ্বলতেছে না।
আহা, তাহলে তো হাতে হাতে ছুটু মারি দিতে হবে,
হুম,
হাতে ছুটু দিতে হবে, যত হাত জ্বলতেছে।
কি কি বুঝিনি।
আরে তুমি ভাবি আছে না?
হুম
তোমার ভাবি পাশে আছে না?
হুম
তোমার ভাবি আসছে মাথার সাথে হাত ডললা দিনে হাত জ্বলা বন্ধ হয়ে যাবে।
বুঝিনি। আচ্ছা, আমার বদলে তোমার ভাবি, তোমার ভাবি যেটা আমাকে বলে না সেটা তোমার ভাবির ওই জায়গায় করো, তাহলেই আমার হাত জ্বলা ভালো হয়ে যাবে।
তোমার ভাবি হাত আমার জ্বলতেছে না, দরকার কি আমার ভাবির সাথে আমার কথা করার? তোমার জ্বলতেছে, তুমি পারলে তোমার ভাবি করো, না পারলে না। ভালো কথা বলি দোষ নাই,
না, একই তো, একই তো, দুইজন একই তো মানুষ, তাই না?
এটা হয় না। ওই ফোঁফাকে আর ওসব জিনিস এক জিনিস
না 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 না, ওটাই হয়, ওটা আরো বেশি বেটার।
না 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 বেরোয় না। তোমার ভাই আমার সমস্যা নেই, আমার কোনো সমস্যা নাই, করবো না। তোমার
আচ্ছা, আমি ব্যথা পাই, তুমি ব্যথা পাও না?
না, তোমার ওই সমস্যা তুমি করো, না করো না করবে ভাই।
আচ্ছা, আরে আরে ভাই, আরে ভাই, আমি ব্যথা পেলে কি ব্যথা পাও সেটা বলতেছি।
এটা মানসিক ভালো কথা বলতেছি, উপদেশ দিচ্ছি, তাও আমার দোষ। কলাম না কথা যে ভালো কথা থাক।
কি কি ব্যথা পাওনি?
আমি তোমার হাত জ্বলতেছে, তোমার সমস্যা হচ্ছে, আমার তো সমস্যা হচ্ছে না, বুঝো নি?
হুম
ব্যথা তো পাই, ব্যথা ওই ব্যথা কি আর ওই হাত দিলে গিয়ে বোঝা যায়? ব্যথা এমনি লাগে, মনে কষ্ট লাগে। মনের কষ্ট তুমি যখন কোনো কষ্ট লাগতেছে না, তখন বলবো যে মনটা ভালো লাগতেছে না। এই হলো সিম্পল বিষয়। তাহলে আমি যে কথা বললাম যে ভাবের পিছনে যায় হাত দাও, বা হাতের কাছে আমি গান দিলা ঘুমিয়ে যায়। হ্যাঁ
এ বাবু কান্দে কেন?
বলো।
হ্যাঁ
হ্যাঁ
দেন ভালো মানসিক ভালো বুদ্ধি দিলাম।
অনেক মানুষ আছে আছে
পাশে কেউ নেই, আমি একাই।
একাই
হুম।
একে তো মনে হচ্ছে না। বাবা বলো। ওকে তুই ঘুমা দাও।
ফোন ম্যানেজ করবো
হুম বাবু ওটা ঘুমাও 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 বাবু।
চলে আসছে সুন্দর সেই মুহূর্তে হঠাৎ করে চলে যায় আমার সঙ্গে সঙ্গে কয়েকদিন পর আসলো।
মনে পড়ছে
ও
ঘুমাসো ঘুমাসো।
এ কাল ঘুমাচ্ছে কাল
ঘুমাতে দাও আচ্ছা, আম্মু গোসল করুক আচ্ছা। হ্যাঁ বলো। আচ্ছা পরে কথা বলি।
বলবো কি রে ভাই, আজকে ভ্যালেন্টাইনের দিন যাচ্ছে, একটা ফুলও দিলি না।
হুম
ভ্যালেন্টাইন দিন যাচ্ছে, লোকজন কত সুন্দর বন্ধু বান্ধবী ঘুরতেছে, আর তুমি একটা আমাকে একটা ফুলও দিলি না।
আচ্ছা পরে বলি। দেখে হ্যাঁ হুম
সেই কথা বলতেছে বুঝছো, যে ভ্যালেন্টাইনের দিন গেলে একটা ফুলও দিলি না।
কি আরে
আরে রাস্তা পড়ে থাকে কত মানুষের কত দিচ্ছে, সেটা একটা খুঁটিয়ে আনি তো দিল্লি দিতে পারতে, তা তো দিলি না।
সব কথা রে আমাকে কি দিছে? হ্যাঁ আমি তো মনে করছি, কিছু মনে করছে। এই ঘুমাসো ঘুমাসো ঘুমাসো।